আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো Zeetbeen77-এ কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কি এইখানে অ্যাকাউন্ট খুললে কি হবে এবং কত টাকা বোনাস পাবেন এবং এই অ্যাকাউন্টগুলো খুললে কি আপনাদের ভালো হবে কি না খারাপ হবে এবং সেখানে কিভাবে কি কাজ করবেন বা এটা এই সাইটটা আসলে কি। আপনারা হয়তো বা সকলেই দেখে থাকবেন এখন টিকটকে বা ফেসবুকে অ্যাড আসতেছে আপনাদের মধ্যে, অথবা বড় বড় সেলিব্রিটিরা আপনাদেরকে প্রমোট করতেছে এই সাইটটাকে Zeetbeen77-এ। তো Zeetbeen77 হইতেছে একটা বেটিং সাইট, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখে দিতেছি Zeetbeen77, যে কোনো ব্রাউজারে গিয়ে আপনি সার্চ করবেন Zeetbeen77 লিখে, আমি দেখিয়ে দিতেছি। এই যে Zeetbeen77 লিখে সার্চ করলে প্রথমে এই যে ওয়েবসাইটটা আসবে, ওইটাতে ক্লিক করবেন। প্রথমে আপনাদেরকে এরকম কিছু দিক নির্দেশনা দিবে এবং শর্ত বলে থাকবে, সেগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। আমি আর পড়লাম না, সেগুলোকে আমি স্কিপ করলাম, ঠিক আছে? এখানে আপনাদের দেখাবে উপর দেখেন লগ ইন রেজিস্ট্রেশন, ঠিক আছে? আমার অ্যাকাউন্ট একটা আছে, তো আমি লগ ইন করবো না, আমি আবার নতুন করে একটা অ্যাকাউন্ট খুলি, রেজিস্ট্রেশন করি, পরে আপনাদের দেখাই কিভাবে রেজিস্ট্রেশনটা করবেন। এই যে এখানে please enter your user name, ব্যবহারকারীর একটা নাম দিতে হবে। তো আমার আগের অ্যাকাউন্ট আছে বোধহয়, সব কিছু আগের আইসা পড়বে। এখন পাসওয়ার্ড দেন, আবার কনফার্ম পাসওয়ার্ড, এখানে হলো ক্যাপচার, এই যে ক্যাপচারটা আছে না, আমি দেখে দিই। এই যে এই ক্যাপচার যত সংখ্যা থাকবে বা যা লেখা থাকবে এখানে এটা বসাবেন, ঠিক আছে? তো আমি এটা বসিয়ে দিতেছি 72707, এক একজনের এক এক রকম ভাবে থাকবে, ঠিক আছে? দেন আপনারা এটা এখানে বসে দিবেন, এখন join now, enter your capture, O sorry ক্যাপচারটা দিয়ে দেখি কি ভুল করলো, ভুল হয়েছে কি তা দেখি একটু ওয়েট, 228832, ও সরি, আমার এই ইউজার নেমে অ্যাকাউন্ট যে খোলা আছে এটাতে আবার নতুন করে রেজিস্ট্রেশন হবে না, আমার হয়তো লগ ইনই করতে হবে। তো আমি লগ ইনে চলে যাচ্ছি, ওয়েট।
দেন লগ ইন ক্লিক করলাম, ওয়েট, যে আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। আপনাদেরকে আমি যেভাবে দেখাইছি এভাবে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন, ঠিক আছে, সমস্যা নেই। দেন এইখানে আপনারা আসার পরে এইটা হচ্ছে একটা বেটিং সাইট। এই যে এখানে বিভিন্ন রকম গেম আছে, গেমগুলো খেলে আপনারা টাকা ইনকাম করতে পারেন বা আর্নিং করতে পারেন, এক প্রকার জুয়া খেলা, এছাড়া এটা আর কিছুই না। অথবা আপনারা যদি বিভিন্ন সাইটে জুয়া খেলে থাকেন বা বেটিং করে থাকেন, ধারণা থাকবে। আমি আমার মত থেকে আপনাদেরকে বলি কি, মানে বেটিং সাইটগুলোতে, এইসব বেটিং সাইটগুলোতে আপনারা কখনো ইনভেস্ট করবেন না বা বোনাস পাওয়ার আশায় কখনো এখানে অ্যাকাউন্ট খুলবেন না, অথবা এখান থেকে টাকা ইনকাম করার আশায় খুলবেন না। এটা আসলে বেটিং সাইট, এখানে লাভ লস থাকবে। অতএব এখানে আমি না করি একান্তভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট না ক্রিয়েট করার জন্য, অথবা ক্রিয়েট করতে পারেন, করে আপনারা ডিপোজিট করতে পারেন। ডিপোজিট করলে ফার্স্ট ডিপোজিটে আপনি 500 টাকার মতন বোনাস পাবেন। তো আজকে আপনাদেরকে এইটাই দেখানোর ছিল যে জেটবিনে অ্যাকাউন্ট কীভাবে খুলবেন অথবা জিতবেনে 77-এ অ্যাকাউন্ট খোলা কি আপনাদেরকে উচিত কিনা। এটা আপনাদের একান্ত ব্যক্তিগত মত, আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন কি খুলবেন না বা খেলবেন কি না খেলবেন, আমার মতে এখানে অ্যাকাউন্ট না খোলাই বেটার। এছাড়াও যদি আপনার বেটিং করার ইচ্ছা থাকে তো বিভিন্ন সাইট আছে, জয়েনা আছে, পরে ওয়ান উইন আছে, যে সাইটগুলো অনেক বড় সাইট, সেগুলো বিশ্বস্ত সাইট, সেগুলো কখনোই যাবে না। কিন্তু এইসব সাইট কিছুদিন পর পরে এক একটা আসে, আইসা প্রমোট টমোট করাইয়া ইউজার টিউজার বাড়াইয়া দেন বা বাইকে যাওয়া বা পলাই যায়, এরকম অবস্থা থাকে, ঠিক আছে। তো আপনারা ইচ্ছা হলে এখানে ডিপোজিট করবেন, ইচ্ছা হলে অ্যাকাউন্ট করবেন, না ইচ্ছা হলে করেন। তো আমার মতে অ্যাকাউন্ট না করাই বেটার হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।